কোনো নেতা নন তিনি, তবুও শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হয়ে ফুলেল শুভেচ্ছা জানালেন শরীয়তপুরবাসী। বিস্তারিত থাকছে আমাদের নিজস্ব প্রতিবেদক জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। মোক্তার হোসেন মাতবরের সার্বিক তত্ত্বাবধানে শুভেচ্ছা ও মত বিনিময় হয় পূর্ব লন্ডন ম্যানর পার্কের রমফোর্ড রোডের ইউগিজ রেস্টুরেন্টে। বোলজানো থেকে লন্ডনে আসা সিরাজ সিকদারকে শরীয়তপুরবাসীর মত বিনিময় সভা ও ফুলেল শুভেচ্ছা জানান পাঁচই মে দুই হাজার পঁচিশ সোমবার। শরীয়তপুর সমিতি ইউকে সাধারণ সম্পাদক আহমেদ রাজু বাবুলের উপস্থাপনায় এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মুক্ত বাজারের মোক্তার হোসেন মাতবর, বাংলাদেশ নিউহাম অ্যাসোসিয়েশন ইউকে সভাপতি মাহবুব উল্লাহ রিঙ্কু, শরীয়তপুর সমিতির ইউকে সভাপতি আক্তার হোসেন বাচ্চু, রমিজ উদ্দিন ব্যাপারী, মজিবর ব্যাপারী, তরুণ সর্দার, হাকিম শিকদার, সুজন ব্যাপারী ছাড়াও বিশিষ্টজনেরা। Sumana Sumi, three S T V news, London.